আলাইকুম। ইদানিং কয়েকদিন যাবৎ দেখতেছি অটোরিকশার জন্য খুব বেশি একটা, অনেকে কেউ অটোরিকশার পক্ষে, কেউ অটোরিকশার বিপক্ষে, আবার কেউ মধ্যমন্তে আছে, কোনো দিকেই নেই, পক্ষেও না বিপক্ষেও না। কেউ অটোরিকশার জন্য মায়া কান্না করতেছে, যাদের স্বার্থে আঘাত লাগছে তারাই মায়া কান্না করে। আবার এই অটোরিকশা দিয়ে যারা কষ্ট পাইছে তারা আবার মনে করেন যে এর বিরোধিতা করে। মূলত অটোরিকশার মানুষের চলাচলের জন্য একটা সহজ বাহন, কিন্তু এই গাড়ির যারা ড্রাইভার আছে তাদের না আছে প্রশিক্ষণ, না ড্রাইভিং লাইসেন্স আছে, না তাদের কোনো অন্য অন্য কাগজপত্র আছে, কোনো কিছুই নেই। তারপরে তারা নির্দ্বিধায় হাইওয়েতে, শহরের অলিগলিতে এই অটোরিকশাগুলো চালাইতেছে এবং প্রতিদিন অহরহ দুর্ঘটনা ঘটতেছে। কিন্তু আমি কয়েকবার মোটরসাইকেল চালানোর সময় আমার সামনে দিয়ে হঠাৎ করে এরকম ঘুরেই ফেলেছে, সামনে কোনো সিগন্যাল টিগন্যাল ছাড়াই ঘুরেই ফেলছে। আমার গাড়ি খুব মোটামুটি ভালো ছিল, আমি ড্রাইভিংও মোটামুটি ভালো করতে পারি, যার ফলে দেখা গেছে কোনো ধরনের দুর্ঘটনা সেরকম বড় ঘটে নাই। কিন্তু যত ধরনের দুর্ঘটনা ঘটে তার অধিকাংশের হচ্ছে অটোরিকশার জন্য। কি বলবো, আর এর পাশাপাশি বেশ কিছু আরও কিছু সমস্যা আছে, যেমন হাইওয়েতে গরু ছাগল সহ এরকম গবাদি পশু চড়ানো। হাইওয়ের উপরে হঠাৎ করে আপনি দেখবেন গরু চলে আসছে বা ছাগল দৌড় দিছে, কুকুর, তো আনাড়ি কুকুর তো আছেই, এর পাশাপাশি গরু ছাগল খুব ঝামেলা করে। আবার কেউ দেখবেন যে রাস্তার পাশে গরু ছাগল বাঁধিয়ে রাখছে হাইওয়ের পাশে, ও দড়ি দিয়ে গলায় দড়ি আছে কিন্তু সে অন্যদিকে ছুটোছুটি করতেছে। আপনি গাড়ি ড্রাইভ করে যাবেন, নিশ্চিত আপনি অ্যাক্সিডেন্ট করবেন। মূলত এই বিষয়গুলো নিয়ে আগে কেউ পিছিয়ে কেউ কোনো কথাবার্তা বলে নাই। এই ইদানিং দেখতেছি 2-3 দিন যাবত অটোরিকশার জন্য খুব বেশি কান্নাকাটি করতেছে। লাভ কোথায় তাদের? লাভ কি? কোন লাভের জন্য এরকম কথাবার্তা বলতেছে? আবার কেউ কেউ বলতেছে, আমার বন্ধু শহীদুল ইসলাম কবির একটা বন্ধের জন্য, অটোরিকশা বন্ধের জন্য একটা স্ট্যাটাস দিছে, তার নিচে দেখি তারই এক কর্মী বা তার এক সমর্থক তাকে বলছে যে আগে এই অটোরিকশার ড্রাইভারদের কাজের ব্যবস্থা করে দেওয়া হোক, বিকল্প কাজের ব্যবস্থা করে দেওয়া হোক। আরে ভাই, এরা আগে কোনো কাজ করতো না? কৃষিকাজ করতে পারে না? এরা কোলায় আগে লাঙ্গল চালাইতে, তারপর ট্র্যাক্টর চালাইছে, এখন একটা গাড়ি নিয়ে রাস্তায় উঠে গেছে, আর কদিন পর হেলিকপ্টার চালাইবে।
এই একই ইঞ্জিন দিয়ে। আবার আমার এক ছোটো ভাই হাসান, ধাওয়ার হাসান, ও অনেক সুন্দর করে কিছু কথা লিখছে, ভালো লাগছে। কিন্তু দেখলাম যে ওর এই কথাগুলোর বিরোধিতাও কেউ কেউ করতেছে। আমার কথা হচ্ছে, যারা ওই অটোরিকশার পক্ষে কথা বলবেন বলেন, সমস্যা নেই, কিন্তু যেই দুর্ঘটনাগুলো ঘটতেছে ওদের কারণে, আগে সেই দুর্ঘটনার খেসারত আপনারা দেন, তারপর ওদের পক্ষে কথা বলেন। যাই হোক, কারো কথাগুলো হয়তো কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে, কারো রিজিকের উপর বা রুজির উপর আঘাত দিয়ে কথা বলার ইচ্ছে আমার নেই। তারপরে বললাম এই জন্য যে আপনারা সাবধান হবেন, বিকল্প কোনো কাজের সন্ধান করবেন, বিকল্প কোনো কাজ খুঁজে নেবেন। কাজের অভাব নেই বাংলাদেশে। আবার সবচেয়ে বেশি মুনাফা অর্জন করা যায় কৃষি সেক্টর থেকে, এগ্রিকালচার সেক্টর থেকে। আপনারা কিন্তু সেই দিকে যান না। আগে ধান কাটতেন, ধান চাষ করতেন, শাকসবজি চাষ করতেন। এখন আপনারা অনেক সাহেব হয়ে গেছেন, আপনারা একটা অটোরিকশা নিয়ে নেমে গেছেন। আপনি প্রতিদিন 500 টাকার সবজি কিনতে পারবেন। আপনি লাগাই খাবেন না, কিনে খাবেন। সাহেব মানুষ তো আমরা, আসলে কেউ চাষাবাদ করতে পছন্দ করি না। দরকার কি? সহজে যদি বাজারে ব্যাগ নিয়ে যাই যদি কেনা যায়, তাইলে এত পরিশ্রম করার দরকার কি? চাষাবাদ করার দরকার কি? দরকার নেই তো। অর্গানিক এগ্রিকালচারের কোনো প্রয়োজনই নেই তাইলে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।